ম্যাডাম না ম্যাডাম, আমার একটু দেরি হয়ে গেছে ম্যাডাম।
ছোট লোকের বাচ্চা, তুই জানিস না এই সময় আমি আসবো? আমি আসার আগে বিসিএস পরীক্ষা।
জি ম্যাডাম, আমি সামনে বিসিএস পরীক্ষা দিব।
তুই যে কি বিসিএস পরীক্ষা দিবি আর কি করবি না করবি সেটা আমার ভালোই।
কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
না ম্যাম, কিছু না, এমনি আর কি। আপনি এখানে?
আমি কি অফিসে পিয়ন রেখেছি আপনার গাড়ির গেট খুলে দেওয়ার জন্য?
ম্যাডাম, আমি তো আসলে
আমি তো কি ভাববেন না, আমি যদি নেক্সট টাইম আপনাকে দেখি যে আপনি কারোর সাথে এরকম বাজে ব্যবহার করছেন, তাহলে আমি আপনাকে অফিস থেকে বের করে দেবো।
আমি ভুল করে ফেলেছি।
আলিফ, তুমি একটু আমার চেম্বারে এসো, তোমার সাথে আমার কথা আছে।
জি ম্যাডাম।
হ্যাঁ আলিফ, এসো, ভেতরে এসো। কেমন আছো?
জি ম্যাডাম, আলহামদুলিল্লাহ।
তুমি কিন্তু অনেক কঠিন পরিশ্রমী, দায়িত্বশীল একজন মানুষ। আমাদের অফিসে যা ধরনের কাজ থাকে সবকিছু তুমি ঠিক বিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। তোমার একটা স্বপ্ন আছে যে তুমি বিসিএস ক্যাডার হবে। এই স্বপ্নটা যদি সামান্য টাকার, এখানে 10,000 টাকা আছে, তোমার যদি আরো টাকা প্রয়োজন হয় তুমি আমাকে
আমার পড়াশোনার জন্য আমাকে আলাদা করে স্পেস দিচ্ছেন, আমার যে কোনো কাজে আপনি আমাকে হেল্প করছেন, আমার যোগ্য থাকবো। আপনি আজকে আমার যে কত বড় উপকার করছেন সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ম্যাডাম, আমার জন্য দোয়া রাখবেন।
লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আসবো?
আরে আলিফ, এসো এসো, ভেতরে এসো। খুশির সংবাদ আছে নাকি?
জি ম্যাডাম, আজকে বিসিএস পরীক্ষার রেজাল্ট দিছে। আমি নিজেও রেজাল্ট দেখতে গেছি। অধীর আগ্রহে নিজেদের রোল নাম্বার খুঁজতেছিল। আমিও সেম একই কাজ করতেছিলাম, নিজের রোল নাম্বারটা খুঁজতেছিলাম। তারপর যখন ম্যাডাম আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি ম্যাডাম।
কি বলছো, সত্যি তুমি বিসিএস ক্যাডার হয়ে গেছো?
জি ম্যাডাম, আমি আপনাদের অফিসের সামান্য একজন পিয়ন ছিলাম। অনেক পরিশ্রম করছে ম্যাডাম এই জায়গাটার জন্য। ঠিক তখনই সবার আগে আপনার কথাটা আমার মাথায় আসছে। আপনি আমার জন্য যা করছেন, আমাকে যতটা হেল্প করছেন, আমাকে যতটা আপনাকে দেওয়ার জন্য চলে আসছি আমি।
আমার শুনে খুব ভালো লাগছে। আর তাছাড়া তোমার এই নতুন জীবনের জন্য তোমাকে শুভকামনা।
এবং সমর্থনের জন্য আমি আজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব।
আমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছে। তুমি এত কঠিন পরিশ্রম করে তোমার জীবনে এত বড় সাফল্য এসেছে, এটা জেনেও আমার খুব ভালো লাগছে।
ম্যাডাম, মিষ্টি মুখ করে এই নিন।
একটু দাঁড়াও,
কিছু বলবেন?
তুমি কি কখনো কোনো কিছু বোঝো না?
প্রতিনিয়ত বলছি, কিন্তু আমি তো আপনার যোগ্য ছিলাম না। আমার অযোগ্যতা আপনার।
কিন্তু এখনো কি তুমি আমার অযোগ্য বলে মনে করো? তুমি তো নিজেকে প্রমাণ করে দেখিয়ে দিয়েছো। এখন তোমার আফ্রিদ।